আমি চাইবো আপনাদের কাছ থেকে একটা জিনিস, সেটা হচ্ছে আমার TRIPURA র যুবরা যাতে ট্যাবলেট না খায়, আমার TRIPURA র যুবরা যাতে ড্রাগস না নেয়, আমার TRIPURA র যুবরা যাতে কোনো ড্রাগসের ইঞ্জেকশনের শিকার না হয়। বন্ধু, এই যুবা শক্তি দেশ নির্মাণ করে, এই যুবারাই ভারত তৈরি করবে। মেরে মিত্র, স্বামী বিবেকানন্দ সেটাই বলেছেন, যুবাদের কাছে সব শক্তি। এই শত্রুরা TRIPURA র নজওয়ান এত সুন্দর ছেলে মেয়েদেরকে শেষ করার জন্য এই ড্রাগসের শিকার বানাচ্ছে, আর তার কারণে TRIPURA তে প্রায় 3000-এর কাছাকাছি এইডসে আক্রান্ত হয়েছে। মেরে মিত্র, টাকা পয়সা ধন দৌলত আসে যায়, কিন্তু একবার জীবন যদি শেষ হয়ে যায় তো আমরা কোনো কিছু করতে পারবো না মেরে মিত্র। তার জন্য আমি সমস্ত যুব মোর্চার কার্যকর্তাদের কাছে আমি করজোরে নিবেদন করব, আপনি যেই প্রান্তেই যান, যেখানেই থাকেন, আর ইলেকশন তো আসবে যাবে, কিন্তু TRIPURA র যুবাদের ऊर्जा रहना चाहिए, ऊर्जा रहना चाहिए।